বন্ধুরা, এখন বর্ষাকাল, Adenium যেমন বর্ষাতে খুব ভালো হয়, তেমনি বর্ষাকাল কিন্তু অ্যাডিনিয়ামের জন্য খুব ক্ষতিকারকও। ইভেন এরকম একটা বড় গাছ বা ম্যাচিওর্ড গাছকেও কিন্তু নষ্ট করে দিতে পারে, সেটা আমাদের অজান্তেই করে দেয় এরা। ছোট গাছের জন্য খুবই ক্ষতিকারক হয়, তেমনি আবার বর্ষার বর্ষার জল কিন্তু খুবই উপযোগী অ্যাডিনিয়ামের জন্য। কেন একবার যদি বর্ষার জল খেয়ে নেয়, একটা সিজনেই যদি একবারও খায়, তাহলে কিন্তু খুব ভালো গ্রোথ হয়। এদের কোডেক্স বড় হয়ে যাবে, পাতার রং আলাদা রকম হয়ে যাবে, খুব ভালো এটা নিয়ে নেবে। এবার এই যে দেখছেন এই অ্যাডিনিয়াম গাছটা রয়েছে, এটা একটু পুরোনো গাছই, এর media কিন্তু আমি সিন্ডারে বসিয়েছি। Adenium আপনি অনেক রকম মিডিয়াতে করতে পারেন, যেমন কোকোপিটের সঙ্গে আপনি বালি মিশিয়ে করতে পারেন, নর্মাল মাটির সঙ্গে বালি মিশিয়ে করতে পারেন, আর আমি করেছি এটা সিন্ডারের সঙ্গে। আমার যত মাদার প্ল্যান্ট দেখছেন এগুলো সবই আমার সিন্ডারের মিডিয়াতে করা আছে। সিন্ডার কি জিনিস? সিন্ডার দেখুন, এই যে এগুলোকে সিন্ডার বলা হয়, পাতি বাংলায় যদি বলি ঘ্যাস টাইপের। এটা সিন্ডারের সঙ্গে মিশ্রণ করা হয়েছে। সিন্ডারের সঙ্গে আপনি ভার্মি কম্পোস্ট দেবেন, একটু বালি দেবেন, আর তার সঙ্গে দেবেন একটু হাড়কুচি আর খোল আর একটু শিংকুচি, তাহলেই আপনার media কমপ্লিট হয়ে যাবে। সেগুলো খুবই সামান্য পরিমাণে, কিন্তু মেন media থাকবে সিন্ডার, ভার্মি আর বালির। কেন এই বর্ষাকালে সিন্ডারটা খুবই উপযোগী? কারণ বর্ষার জল যেন অ্যাডিনিয়ামের গোড়ায় জমতে না পারে। আর যখন আমরা জানি যে অ্যাডিনিয়াম জল কম নেয়, কিন্তু বর্ষ মানে এর গোড়াতে যেন জল কখনোই না জমে, ড্রেনিংটা যদি ঠিক থাকে তো অ্যাডিনিয়াম সেটা খুব ভালোভাবে নেয়। তো চলুন দেখি যে এই মিডিয়াটা কেন এত প্রসিদ্ধ। আমি জল দিয়ে দেখাচ্ছি ড্রেনিং ব্যবস্থাটা কেমন। দেখুন, আপনি যতই জল দেবেন এ কিন্তু নিমেষের মধ্যে ফাঁকা হয়ে যাবে। তো চলুন দেখে নিই জলটা দিয়ে কেমন হয়। আমি পুরো এটা ভরে দিয়েছি জলটা। এবার জলটা দেখুন কিছুক্ষণের মধ্যে এটা সব বেরিয়ে যাবে। তাহলে বুঝতে হবে যে ড্রেনিং ব্যবস্থাটা খুব ভালো আছে। যতই ঝড় বৃষ্টির মধ্যে এটা খোলা আকাশের নিচেই থাকুক না কেন, এর কোনো ক্ষতি আপনার হবে না। দেখুন বন্ধুরা, এই যে এখন এর গোড়ায় পুরো টবটা ভরে জল দিয়েছিলাম আমি, কিন্তু দেখুন কতক্ষণ হয়েছে, থার্টি সেকেন্ড ম্যাক্সিমাম হবে। তার মধ্যে দেখুন এর media কিন্তু কোনো জল এর মধ্যে নেই। তো এইভাবে যদি আপনারা ড্রেনিং ব্যবস্থাটা করতে পারেন, আপনাদের অ্যাডিনিয়াম যতই বৃষ্টি হোক খোলা আকাশের নিচে থাকলেও কোনো ভয় নেই। আর সারা বছরে যে জলটা দেবেন, যদি এরকম ড্রেনিং ব্যবস্থা আপনারা করতে পারেন, গাছ কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। আশা করি ভিডিওটা আপনাদের জন্য খুবই উপযোগী হবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ।